স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে অভিযোগ তুলে শুক্রবার সকাল থেকে দুর্গাপুরের নাম সগর ভাঙার একটি বেসরকারি ইস্পাত কারখানার মূল প্রবেশদ্বার বন্ধ করে বিক্ষোভ এ বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় কারখানার পরিবহন উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কোকবেন থানার বিশাল পুলিশ বাহিনী বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দেন তারা স্থানীয় যুবকদের দাবি অবিলম্বে দুশো জন বেকার যুবককে কাজে নিয়োগ করতে হবে আর অভিযোগ করেন বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই তাদের কাজে নিযুক্ত করে না বারবারই তাদের বঞ্চিত হতে হয় কাজ থেকে ঘটনাস্থলে কোকোভেন থানার পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা পশ্চিম বর্তমানে দুর্গাপুর থেকে নিমাই দাস রিপোর্ট বাংলা এমসি নিউজ দাবি হচ্ছে এখানে ম্যানেজমেন্ট পনেরো হাজার ওয়ার্কার কাজ করে আমাদের এই সামনে বসুপাড়া পারা দুশো বিকাশ আমাদের বেশি আছে এই শহর ভাঙা আমাদের এই বাউল পাড়া তো দুশোটা ওয়ার্কার এখানে আমাদের লাগবে এবারে ম্যানেজমেন্টের দাবি মানে আমাদের ভ্যাকেন্সি যেটা ম্যানেজমেন্ট প্রজেক্ট ভ্যাকেন্সি আমাদের খালি নাই হাজার বাইরে থেকে লোক এনে এখানে কাজ করছে আমাদের এখানে বিকাশ ছেলে পরিবর্তন কাছে সরকার চাকরি পাবে না আন্দোলন করতে কি আজকে আজকে কি চাইছো আজকে চাইছি আমাদের 200 বিকাশ ছেলে আমাদের কাজ দাও তো ততক্ষণ পর্যন্ত কি এখানে বিক্ষোভ চলে আন্দোলন আজকে কি বাকিদের লেবারদেরকে ঢুকতে দাও নি ওয়ার্কারদের 200 দাও কি নাম দল ভবিจิต বাহিনী আমাদের আন্দোলনটা লোকাল ছেলের চাকরি লোকাল বালাজি ধুলো বালি পালি সব কিছুই যখন লোকাল ছেলের চাকরির কথা আসছে তখন লোকাল ছেলে বলছে আধার কার্ড থেকে ছেড়ে ফেলে দেওয়া হচ্ছে বলতে হচ্ছে লোকাল ছেলে নেওয়া যাবে না তো আমরা যখন বালি গ্যাস সব কিছুই খাচ্ছি লোকাল ছেলেদের চাকরিটা হবে না বালাজির ভিতরে এত এত জমি ছিল আমাদের সবারই সেই জমি চলে গেলো তাহলে আমরা এখন খাবোটা কি বালাজি যদি কাজ না দেয় আমাদের ওই জন্য দাবি যে লোকাল ছেলেদের চাকরি দিতে হবে ওই জন্য আমরা আজকে এখানে বাড়াতে গেট জাম্প করতে এসেছি কতক্ষণ চালাবেন এই গেট জাম্প আমাদের এটা যতক্ষণ না আমাদের প্রবলেম সলভ হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলছে চলবে ম্যানেজমেন্টের সাথে এখনো পর্যন্ত কোনো কথা হয়েছে ম্যানেজমেন্টের সঙ্গে এখনো কোনো কথা হয়নি এর আগে কি কোনোদিন ম্যানেজমেন্ট এর আগে আরও তিন চারবার করা হয়েছিল ম্যানেজমেন্ট পাঁচ থেকে সাত দিন প্রত্যেকবার টাইম নেয় তো এবারে ওই পাঁচ সাত দিন টাইমটাও যাতে না নেওয়া হয় ওই জন্যই আমরা গেটের বাইরে ম্যানেজমেন্টকে আসার জন্য দাবি রাখবো আমরা যদি ভেতরে যেতে হয় আমরা যে দুশো বেকার ছেলে আছি সেই দুশো বেকার ছেলে ডাইরেক্ট এটিএম বিল্ডিংয়ে যাব ওখানে গিয়ে সবারই সামনে ওই ম্যানেজমেন্ট যে কথা বলবে যাতে ওই দুশো ছেলের সামনে বলে ওটাই আমাদের দাবি আছে কি নাম আপনার আমার নাম সৈকত 最初に一緒に歩いてみてください。 Yeah, I